দেখো 2023 সাল তো আমরা পুরোপুরি শেষ করে দিলাম। 2023 সালে যদি তোমাদের কাছে কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর নতুন বছরে নতুনভাবে ব্লগটা শুরু করছি, আলাদা জোশ, আলাদা এক্সাইটমেন্ট, তার পিছনে কারণ নতুন বছর ভাই পড়ে গেছে। 2024 সালে তোমাদের সবাইকে জানাই Happy New year. আর একটা বিশেষ দিন হলো এটাই যে আজকে হলো সোনাই তোমার বারাসাত প্র্যাঙ্ক গার্লের 23তম বার্থডে। তো আমার লাইফে আসার পরে এই চতুর্থতম বার্থডে আমি সেলিব্রেশন করছি সোনাইয়ের। তো জানি না কতটা কী করতে পারবো, আমি আমার তরফ থেকে চেষ্টা করবো যতটা করার। এই ব্লগটা দেখতে থাকো, এই রাত 12টা পর্যন্ত কী কী করি না করি সব কিছু এই ব্লগের মধ্যে দেখতে পারবে। তো ব্লগটা অনেকটা এনজয় হবে, অনেকটা ইন্টারেস্টিং হবে। এখন যাচ্ছি কিছু গিফট, জন্মদিনের কিছু জিনিসপত্র কিনতে, কী কী কিনছি না কিনছি সব কিছু এই ব্লগের মধ্যে দেখতে পারবে। চলো বেশি বকবক না করে আজকের ব্লগটা শুরু করে সবাইকে জানাই Happy New year. চলে এসেছি এখন মলের সামনে, আর এই যে মল, তো চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক, গিয়ে দেখা যাক সোনাইয়ের বার্থডে স্পেশাল কী কী ড্রেস নেওয়া। দুটো নেবো, একটা আজকে রাত 12টার সময় পড়বে, আর কালকে যদি কোনো অনুষ্ঠান করি তাহলে কালকের জন্য একটা নিয়ে রাখবো। চলো একবার দুখানা ড্রেস কিনবো। কেনা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে একটা পেয়েছি, সেটা কি পেয়েছি পরে দেখাবো, এখন না, যখন সোনাই পড়বে তখন তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো। এখন বাড়িতে গিয়ে আর কিছু করতে পারবো না, এখন বাড়িতে গিয়ে ডাইরেক্ট একটু লুকাতে হবে, কিন্তু লুকাতে পারবো কি না I don't know, কারণ সবসময় তো রান্নার ঘরের মুখেই থাকে বসে, লুকাতে পারবো না। যাই হোক, বাড়িতে গিয়ে এখন ডান্স ক্লাস রয়েছে, এখন আর কোনো কিছু শেয়ার করবো না, ক্লাস শেষ করে তারপরে যা যা প্ল্যান আছে সেগুলো তোমাদের শেয়ার করবো। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, কারণ স্পেশাল মানুষের বার্থডে বলে কথা, স্পেশাল তো করতেই হবেই। কি রান্না হয়েছে আজকে?
খিচুড়ি।
খিচুড়ি তো কালকে রাত্রে খেলাম।
এ আজকে কিন্তু হবে।
ও মা গো, ট্রু লাভ তো ফ্রাইড রাইস, আর এখানে চিকেন।
ইয়েস,
আরে বাপরে, চিকেনের কালারটা দেখো, দেখেই দেখেই জিভে জল চলে এসছে গাইস।
চিকেন ললিপপ।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা।
শোনাই
এত বড় প্যাকেটে কি?
Advance happy birthday.
Thank you so much.
এটা তুমি রাত 12টার সময় পড়বা, 12টা ঠিক আগে, মানে হচ্ছে নাচের ক্লাস শেষ করে পড়বে, ঠিক আছে? নাচের ক্লাস শেষ করেই রেডি হবে।
তাহলে দেখি কি এটা।
হ্যাঁ দেখ,
ওয়াও,
বার করো,
খুব সুন্দর হয়েছে।
এই কালেকশনটাকে চয়েস করে দিয়ে দেখতে হবে তো।
ওয়াও, Thank you.
খাতা বড় হয়েছে নাকি?
না, খুব ভালো হয়েছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
যাই হোক, এখন সেটা দশকর্মার দোকানের এখান থেকে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মাটির থালা আর বাসন নিতে, কারণ কালকে দুপুরে স্পেশাল ওর জন্য কিছু হচ্ছে, সেটা কালকে নেক্সট ব্লগে দেখতে পাবে, এই ব্লগে দেখতে পারবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ব্লগ দেখতে তো হবেই। যাই হোক, এটা কেনা হয়েছে, ছুট্টিরা গেছে এক জায়গায় কিছু গিফট কিনতে, তো সেগুলো ওরা কিনছে, ওদের মতন ওদের ব্লগে দেখতে পারবে। যাই হোক, এখন বেশি ব্লগ না করে এখান থেকে বিল করবো, বেরোবো। যাই হোক, এখন চলে এসেছি ফুলের দোকানে, আর এখান থেকে ছুট্টে বাসছে ফুল দিদির জন্য, বাট নেবো আমি। এখানে হচ্ছে যেহেতু সোনাই পড়ছে আর রাত 12টা ক্রস করলে 23 বছর বয়স হয়ে যাবে, তার জন্য 23 রকম ফুল নেওয়া হচ্ছে এবং 23 রকম কালারের ফুল নেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অনেক ফুল নেওয়া হয়েছে। যাই হোক, এখন ছুট্টি পছন্দ করছে, 23 রকমের ফুল নিতে হবে। দেখা যাক 23 রকমের ফুল পাওয়া যায় কি না। নাও,
20 টাকা।
Happy new year advance.
Happy new year.
এখন হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো কেক নেওয়া। তো চলে এসেছি কেকের দোকানে, দেখা যাক কোন কেক নেওয়া যায় সোনাইয়ের জন্য। গাইস, এখন চলে এসেছি হচ্ছে এই যে বার্থডে যেখানে ডেকোরেশন জিনিসপত্র নেওয়া, সেইখানে চলে এসেছি। তো এখান থেকে এখন জিনিসপত্র নেওয়া হচ্ছে, কিছু জিনিস টুকটাক নেওয়া হচ্ছে, কারণ বেশি রাতের বেলা তো 12টার সময় বেশি কিছু করছি না, ছোটোখাটোই করছি, যেটাই হবে সেটা দেখতে পারবে। যাই হোক, এখন এখান থেকে নেওয়া হচ্ছে, কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে, তো আর কি কি নেওয়া যায় সেটাই ভাবছি, দেখা যাক কি নিই, তারপর সব কিছু তোমাদের পরে শেয়ার করবো। সোনাইকে কেমন লাগছে আজকে রে? পছন্দ হয়েছে?
খুব পছন্দ হচ্ছে।
তো এই যে যেটা দিয়েছিলাম সোনাই পরে নিয়েছে, মেয়েকে কোলে নিয়ে মেয়ে চলে এসেছে তামতামে মাম্মামের বার্থডে উইশ করার জন্য।
একটু মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও সবার সামনে। আমার ঠোঁটে দাও, ঠোঁটে দাও। আমাকে উইশ করো, বলো হ্যাপি বার্থডে, উইশ করো।
সোনাই কত মিনিট বাকি আর?
আর হচ্ছে বাকি হলো, আর বাকি 54 মিনিট।
জোরে বলো। এই যে গাইস 54 মিনিট বাকি, কতটা এক্সাইটেডমেন্ট।
হ্যাঁ, এক্সাইটেড। আমি জানি কিছু না করে কেউ থামেনি, কিন্তু কি করেছে সেটা আমি জানি না। আর এই বছর মানে আমি ধরতেও পারিনি, কারণ রাহুল আমায় দিব্যি দিয়ে রেখেছিল দুটো ফোনেই যেন আমি ওকে না হাত দিই ওর, তো তার জন্য দুটো ফোনই আমি কালকে থেকে ধরিনি। জানি না যে কি ওয়েট করছে আমার জন্য। তো যাই হোক, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, এটা রাহুল গিফট করেছে আজকে আমাকে। ও আমাকে বলেছে রাতে এটা পরে থাকতে, মানে রাত যখন কেক কাটবো তখন আমি যেন এটা পরে থাকি। তো সত্যি পার্সোনালি আমার খুব খুব পছন্দ হয়েছে। Thank you, I love you too.
I love you. যাই হোক গাইস, আর মাত্র 1 ঘন্টা বাকি, তারপর যেটার অপেক্ষা আমি সেই সকাল থেকে করছিলাম, 365 দিন ধরে করি, মানে এক বছর চলে যাওয়ার পরে আবার এক বছর কবে সোনাইয়ের বার্থডে আসবে সেটার অপেক্ষা করি, কি নতুনভাবে স্পেশাল কীভাবে করা যায় সেটা ভাবি এক বছর ধরে। তো সেই এক বছর ভাবতে ভাবতে আজকের দিন চলে আসলো ফাইনালি। আর এই যে আর মাত্র কিছুক্ষণ বাকি, কিছুক্ষণ বাকি, কিছুক্ষণ পরেই 1 ঘন্টা। আর একটা স্পেশাল জিনিস দেখাই তোমাদেরকে, এই ফোন থেকে না ওই ফোন থেকে তারা দেখাচ্ছি। শোনাই, প্রথম সারপ্রাইজ তুমি পেয়ে গেছো একটা, এবার যেটা সেকেন্ড সারপ্রাইজ দেবো। আমার যে দুটো ফোন আছে, দুটো ফোনের স্ক্রিনে তোমার যে পাওয়ার বাটন টাচ করো।
তোমার ছবি তো।
হ্যাঁ, তাই এই সাইডটা, এই ফোনটা মারো, পাওয়ারে মারো।
ও মাই গড, এই ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, খুব ভালো।
কেমন লাগলো বলো? আচ্ছা, সেকেন্ড সারপ্রাইজ ভালো?
হ্যাঁ,
আমি দেখি কি এনেছে আমার মায়ের জন্য।
মায়ের জন্য কিছু না,
আমার বাচ্চা এসছে, কান্নাকাটি করছে।
এই যে মা, এই যে একটা নতুন বাচ্চা, এই যে।
এটা হচ্ছে আমার ছোট বাবা, বেস্ট বাবা, বেস্ট মা।
মানে এইটুকু মা, এত বড় মেয়ে।
রে বাপ রে বাপ। যাই চলো, আর মাত্র এই 51 মিনিট 52 মিনিট বাকি আছে, তো হবে, সব কিছু শেয়ার করছি, চলো। এখন এদিকে সব ডেকোরেশন বলতে এই টুকটাক বেলুন যেগুলো কেনা আছে এগুলোই, আর ওইখানে একটা জিনিস রেখে গেছে সেগুলো সারপ্রাইজ, ঠিক আছে? তুই ভাই কাজ করিস নি আরবিন, এই বেলুনগুলো সুমিত ফুলিয়েছে আর প্রিয়াঙ্কা ফুলিয়েছে,
আমি বেলুন ফুলেছি না, এইটাকে
হ্যাঁ,
ও বিথি ফুলিয়েছে।
আমিও ছিলাম না বুঝলে।
এখন বাজে হচ্ছে সামথিং 11:44 45, আর 15 মিনিট বাকি মাত্র। 15 মিনিট পর কি হয় সব দেখতে পারবে।
চলো চলো,
এ তুষার,
কি যে ঠান্ডা গাড়ি চালাতে।
তোমার বার্থডে শেষ হবে, আরেকজনের বার্থডে শুরু হবে।
টাইম সকাল থেকে টাইমিং দিচ্ছে। বউজানের বিয়ে,
ও বউজানের বিয়ে নাকি?
বউজানের জন্মদিন।
যাই হোক, thank you so much আসার জন্য রাত 12টার সময়।
একদম আরো আসছে কাল গ্যাং, দাঁড়াও। এই আয়।
এ হ্যাপি বার্থডে হয়ে গেছে।
দেখো, সোনাইয়ের বার্থডে আর নিউ ইয়ার একই দিন, তার জন্য সবাই উইশ করছে। আর আমি এখানে সবাইকে বলছি যে এইভাবে সবাইকে করতে হবে। তুষারও বলছে হ্যাঁ হ্যাঁ এইভাবে কর, এইভাবে কর। তো সত্যি কথা বলতে ভাবতেই পারিনি যে এরা এইভাবে রাত্রে 12টার সময় সবাই আসবে। তো thank you সবাইকে।
আমার ঘরে দরজা, আমি দেখতে পাচ্ছি না ফোন, আমি দেখতে পাচ্ছি না ফোন।
तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
চোখ বন্ধ।
ভাই এটা সেরা ছিল ভাই।
23টা total. I love you. আরেকবার, আরেকবার। Happy new year. আরেকবার। Happy new year, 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 happy new year bro, happy new year. আরো করে পরে হবে। Happy new year,
Happy new year.
Happy new year, happy new year, Happy new year, happy new year, happy new year.
Happy birthday.
কাকা happy new year.
আরে কাকা তো আলাদা।
Happy birthday.
লাগলো বলো?
খুব খুব ভালো লেগেছে, মানে এক্সপেকটেশনের থেকেও অনেক অনেক বেশি। মানে আমি ভাবিনি যে এত কিছু হবে। আমি ভেবেছি হ্যাঁ বার্থডে হবে, আমি জানি যে হবে, কিছু একটা কেক ফেক কাটবো, কিন্তু এতটা কিছু হবে সেটা আমি সত্যি কখনো ভাবিনি।
ঠিক আছে, যাই হোক, খুব খুশি হয়েছো। এবার সোনাইয়ের জন্য আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা দেখাবো তোমাদেরকে, বাট একটুখানি দেখাবো, পুরোটা দেখাতে পারবো না কারণ কপিরাইট পড়ে যাবে। প্লে প্রথম থেকে, প্রথম থেকে।
आज जन्मदिन है उसका, जो शायद ना होता तो मैं ना होता। Thank you so much for being in my life. Happy birthday.
একটু জল দেখলে ভালো হতো।
Thank you.
কেমন লাগলো?
ভালো লেগেছে।
সত্যি?
হ্যাঁ, আমি ভাবিনি, সত্যি ভাবিনি যে এত কিছু করবা তুমি বলেছো। মানে আশা ছিল, কিন্তু এত কিছু করবা সে আশা ছিল না। ভালো লেগেছে যে এই সময় দাঁড়িয়েও তোর কাছে টাকা পয়সা নেই আমি জানি, তাও।
একটা মাত্র বউ, তার জন্য করবো না তা কার জন্য করবো? রোনা মাত।
ও ছোট জামাইবু, ছোট জামাইবু, ও ছোট জামাইবু,
যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আমি সারা ভিডিওতে আমি বক বক করেছি, তুমি বক বক, এবার তুমি বলে ভিডিওটা শেষ করো, আমি আর কিছু করবো না। লাইটটা জ্বালানো।
এ প্রিয়াঙ্কা, এ ওই ঘর আমার ফোনটা দে, ওই ঘর আমার ফোনটা দে,
ইতনা ইমোশনাল কাহে? হ্যাঁ, ইতনা ইমোশনাল কিউ?
ফোন ওই ঘরে দরজা বন্ধ করে দিয়েছি।
এইসব এই জন্য সারপ্রাইজ দিতে নেই।
আ বাবা, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
কি হয়েছে, কান্না করছো কেন তুমি? কি এইসব এই জন্য সারপ্রাইজ দিতে নেই।
Happy birthday to you.
Happy to you বৌদি।
Happy new year বন্ধু।
कैसे हुआ कब हुआ।
कैसे?
এই যে ভিডিও গাইস, তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইনস্টাগ্রামে পোস্ট হয়ে দেখে এসো, তাহলে বুঝতে পারবে।
কি রে, কি খানা করছিস তুই পাগলের মতো?
এ ভাই চাদর ভিজে গেছে অনেকটা ভাই। প্রিয়াঙ্কা একটা মগ নিয়ে এসো তো, জল রাখবো।
স্নান হয়ে যাবে শীতকালে বাবা, স্নান করা যাবে না। করিস না তো এক মাস।
তুমি তো এমনিতে স্নান করো না, আমাকে খোঁজ আছে ভাই। আরে নে, কিছু বলে দাও ওদি, তো কানলে না জল অভাব হয়ে যাবে, সাগর শুকিয়ে যাবে।
ভালো লেগেছে সারপ্রাইজ, মানে এতটা আশা করিনি, আশা করেছিলাম যে কেক ফেক কাটবো, কিন্তু এত সুন্দর গুছিয়ে তারপরে ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে,
এতগুলো খুঁটি বন্ধু বান্ধব ধরার জন্য ক্যান্ডেল, তুমি কি করে ভাবলে ছোটখাটো হবে?
আমার খুব ভালো লেগেছে,
সত্যি তো একটা চুমু দাও ওইখানে। না আজকের এখানে আমাকে দিতেই হবে।
গালে গালে গালে।
আচ্ছা তাহলে এখানে দাও, আচ্ছা তাহলে ঠিক আছে এখানে দাও।
হ্যাঁ এটা
খুব ভালো লেগেছে।
ভিডিও শেষ করে দাও। সাবস্ক্রাইবারদের কিছু যারা ইনস্টাগ্রামে মেনশন করেছে, তো ভালোবাসা দিয়েছে, তাদেরকে কি বলতে চাও?
অবশ্যই অবশ্যই তাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ একটা টাইম ছিল যে হয়তো হাতে গোনা কয়েকটা মানুষ ছিল যে জানতাম যে তারা বার্থডেতে উইশ করবে, 4-5 জন এরকম। আর এখন এত মানুষ আমাকে উইশ করে যে আমি তাদের মানে তারা আমাকে হ্যাপি বার্থডে বলছে, কিন্তু তাদের সবাইকে হয়তো প্রত্যেককে ধরে ধরে আমি রিপ্লাই করতে পারি না, এমনকি একটা হার্ট যে টাইপিং করে তাদের একটা হার্ট দেবো সেইটাও আমি পারি না, কিন্তু তারা প্রত্যেকটা বছর আমাকে উইশ করে আসছে। তারপরে আজকে অনেকগুলো ভাই আসলো আমার জন্য, এত এত রাতে এত ঠান্ডার মধ্যে আসলো, কেক কাটলাম, খুব খুব ভালো লাগছে। তারপরে রাহুল যে ভিডিওটা বানালো না, সত্যি মানে অনেকটা কানেক্ট হচ্ছিলাম আজকে ভিডিওটার সঙ্গে, যে একটা টাইম ছিল কয়েকটা বন্ধু বান্ধবী ছিল যে তারাই আমাদের বার্থডে জানতো, সেভাবে কেক কাটা হতো। কিন্তু আজকে আমার ভাগ্য ভালো যে তারা আমার সঙ্গে আছে, সঙ্গে তোমরাও আছো, অনেকে অনেকে এখন আছে, হয়তো কিছু বন্ধু হাত ছেড়ে চলে গেছে, কিন্তু অনেক বন্ধু আছে এখনো যারা সেই প্রথম থেকে একসঙ্গে আছি আমরা, যেমন
যেমন যে ক্যামেরা ধরে আছে সুজয়, সে প্রথম থেকেই রয়েছে, কাকা।
সুজয়দা, আরবিন, কাকা, মানে এরা তো আছে, আর তোমরাও এত ভালোবাসা
আমি
ডার্লিং তো
দিয়েছো।
বলিনি, আমাকে
Love you, I love you,
আমি ডার্লিং, আমি
বলিনি,
I love you so much. তোমাদেরকে
আলু
আমাকে বলিনি,
অনেক অনেক ভালোবাসা।
গুলু আলু গুলু।
দরকার নেই আমার, থাক।
যাই হোক, ও ইমোশনাল লাগে, তার কিছু বলবো না। আজকে ভিডিও এইটুকুই। কালকে ইন্টারেস্টিং ভিডিও হয়তো হতে পারে, জানি না, এখন সকালে ঘুম থেকে উঠে জানা যাবে, হতে পারে হয়তো ইন্টারেস্টিং ভিডিও হবে।
আর কিছু হবে না, আমি এই করতে ওকে বারণ করেছিলাম, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের তেমন সিচুয়েশনটা খুব একটা ভালো নেই।
যাই হোক, আরে চুপ, এখন ওইসব কথা বলা যাবে না।
সেটা কালকে ভিডিও করো।
Guys, good night and happy new year তোমাদেরকেও আর তোমাকেও।
Happy new year সবাইকে, good night.
Good night.